হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব এই যে মাসকলাই ডালের বড়ি, ঘরে কিভাবে আমরা বড়ি দেই। আজকে আমি এক কিলো ডাল ভিজিয়েছি, এই যে ডালটা ভিজিয়েছি, ডালটা হাফ বাটা হয়ে গেছে, এখানে এই যে ভিজানো এখনও আছে, বাটছি, তার জন্য ভাবলাম একটু শেয়ার করে নিই। আর এখানে হলো এই বাটা ডালটা দেখুন, এই যে বাটাটা এই যে একদম পালিশ করে বেটে নিচ্ছি, মিক্সিতেই বাটছি। তারপর কিভাবে ফেটিয়ে বড়ি দিতে হবে সেটা আমি শেয়ার করব। দেখুন ডালটা ফেটিয়ে নিচ্ছি, এটা মানে মেশিনে আমি করে নিচ্ছি, তারপর আমি হাত দিয়ে ভালো করে করে নেব। এটা মেশিনে করলে কি অনেক সুন্দর ফেটানো হয়, যত ভালো ফেটানো হবে বড়িটা তত সুন্দর হবে। আর এই দেখুন কত বেড়ে গেছে ফেটানোর পর, সহজেই নিয়েছি। এখন হাত দিয়ে কিছুটা ফেটে নিচ্ছি। যত ভালো ফেটানো হবে তত বড়িটা সুন্দর হবে। আর এই ঘরে করা বড়ি খেতে অপূর্ব লাগে, নিজের হাতে করে বড়িটা, আর এরকমভাবে যখন ভালো করে ফেটানো হবে ডালটা, এই যে যতক্ষণ পর্যন্ত ফেটানো যায়। মেশিনে করে নিয়েছি, এখন আমি হাত আমি হিং দিয়ে দিচ্ছি। এই যে হিঙের বড়ি খেতে খুব ভালো লাগে। আপনারা কে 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 হিং দিয়ে বড়ি দেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হিঙের বড়ি কিন্তু অপূর্ব, যখন সবজির মধ্যে দেওয়া হয় না, হিঙের বড়িগুলি একটা সুন্দর ফ্লেভার আসে। এখন আমি এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি। বড়ির মেন হলো কালো জিরে, এই যে কালো জিরেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি, মৌরি একটা সুন্দর ফ্লেভার আসে, মৌরিটাও দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলি সবটা ডালের মধ্যে মিশে যায়। এই যে কত সাদা হয়ে গেছে ফেটাতে ফেটাতে। এই ডালটা ফেটানো হয়েছে কি না সেটা পরীক্ষা করার জন্য আমি বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে আমি একটা বড়ি দিয়ে দিচ্ছি। এই যে বড়িটা ভেসে উঠেছে কি সুন্দর, তার মানে আমার ডালটা ফেটানো হয়ে গেছে। এটা এরকমভাবে দেখলে মানে বোঝা যায় যে ডালটা ফেটানো হলো কি না। কি সুন্দর সাদা হয়ে গেছে। যত ডাল ফেটানো হবে ডালটা পুরো সাদা হয়ে যাবে। আর যদি ফেটানো ভালো না হয় তখন কালারটা কীরকম থাকবে, একটু শক্ত শক্ত থাকবে। আর জলটাও পরিমাণ মতো দিতে হবে, না হলে শক্ত হবে। আবার বেশি দিলে পাতলা হয়ে যাবে বড়ি, ভেঙে যাবে, ভালো হবে না, গলে যাবে সবজিতে দিলে, এরকমভাবে। আমি ছাদে চলে এসেছি, এখানে একটা ধুতি পেতে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে বড়িগুলি দিয়ে নিচ্ছি, আর একটু পেটিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে দিচ্ছি কারণ রৌদ্র উঠে গেলে খুব কষ্ট হবে, তার জন্য এই যে এইভাবে বসিয়ে দিচ্ছি।
এগুলি একটু দিতেই যা কষ্ট, তারপর একবার শুকিয়ে গেলে আর কোনো ই হয় না। আপনারা কারা কারা বাড়িতে এরকমভাবে বড়ি দেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভগবানের জন্য। আর এই ভগবানের জন্য এই কষ্ট করে এই বড়ি দিয়ে আপনারা ভগবানকে সুন্দর করে রান্না করে দিলে ভগবান খুব নিজের হাতে করে দেওয়া জিনিস খুব পছন্দ করে। এখন ডালটাকে আবারও ফেটিয়ে নিতে হবে, কারণ একটু পরপর ফেটিয়ে নিলে কি হয়, ফেটানো থাকলে বড়িটা খুব ভালো হয়। আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু পরপর ফেটিয়ে ফেটিয়ে দিলে বড়িটাও বাড়বে, অনেক বেড়ে যায়। যত ফেটানো হবে ডালের বড়ি অনেক বেড়ে যাবে। এই দেখুন আপনারা, এটা হলো ভক্তিবিনোদ ভক্তিবিনোদ ঠাকুরের মন্দির সুরভিকুঞ্জ। এই যে আমাদের ছাদ থেকেই দেখা যাচ্ছে, দর্শন করুন। এই যে এই যে জলঙ্গি নদীর ওই পারটা, এটা সরস্বতী নদীও বলে, ওই পারে সুরভিকুঞ্জ ভক্তিবিনোদ ঠাকুরের মন্দির। দেখুন গামলা ফাঁকা হয়ে গেছে, বড়ি দেওয়া শেষ হয়ে গেল। প্রচণ্ড রৌদ্র, তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। এই যে কেচে কুচে যা হয় আর এক দুটো হবে দিয়ে দিচ্ছি। এই যে বড়িগুলি শুকিয়ে গেছে, আমি ছাদ থেকে নিয়ে চলে এসেছি। এখন আমি এই যে তুলে দিচ্ছি, কি সুন্দর উঠে যাচ্ছে। এই যে এখানে অনেকটা তুলেছি, কি হালকা হয়েছে বড়িগুলি, আর সাদা দপদপ করছে। এই বিউলি ডালের বড়ি হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।